আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। সবাই নবী দিতে পাইতে চান তো? হাসরতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার সেই তো নবীজি। হায় হায়, একটা পুঁজি আছে আমার সেই তো নবীজি। আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, হায় হায়, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যেতায় যাইতে চই আমি তাহারে খুঁজি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদেরকে মদিনাওয়ালার জিয়ারত নসিব করে, সকালে বলুন আমিন। আমি সকালে বলুন মারহাবা। ভাইজান নাচ শরীফ শুনে কিছু হাদিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ডাক্তার আবুল খায়ের সাহেব, বোঝা গেল এই এলাকা কিছু আশেকের রাসূল আছে। হুজুর যখন ভারতে যায়, আমি যখন ভারতে যাই, ভারতের মানুষ নাচ শোনা লাগে অনেক পাগল, নাচ শুনলে হাদিয়া দেয়। যাক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আজকে যা কিছু আলোচনা করলাম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।